এখানে আছে ভেন্ডি, এখানে আছে কাঁকরোল, এখানে আছে ঝিঙা, এখানে আছে কাঁচা আম, এখানে আছে পাকনা আম, এখানে আছে কুমড়। এই যে কুমড়, এখানে বাবা আর মাসি মিলে কুমড় দিয়েছে। আর এগুলি কিন্তু এক রিটায়ারমেন্টে যাওয়া এক পুলিশ দিয়েছে, আর এই আমগুলো কিন্তু বাবা দিয়েছে। তো যাই হোক, আমরা এখানে তিন চারজন বোন আছি, সবাই মিলে খাবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এক কৃষকের মেয়ে, তারপরেও কিন্তু আমি কৃষিকাজ করতে গেলে অনেকবার ঘাবড়িয়ে যাই। এই রৌদ্রের ভিতরে জল কোথায় পাবো, কীভাবে জল দেবো, কীভাবে কাজ করবো, কৃষিকাজ করতে গেলে কিন্তু অনেকটা পরিশ্রম হয়। তো যাই হোক, যারা পুলিশের জব করে তারা কিন্তু কৃষকের থেকে কম নয়। সংসারের জন্য কিন্তু তারা অনেক কষ্ট করে, অনেক মেহনত করে। তো পুলিশেরই একজন রিটায়ারমেন্টে গিয়েছে। রিটায়ারমেন্টে যাওয়ার পরে দেখো কতগুলো সবজি পাঠিয়েছে। রিটায়ারমেন্টে গিয়েছে, রিটায়ারমেন্টে যাওয়ার পরে বাড়িতে সবজি করে সবজি পাঠিয়েছে। আমগুলি বাবার বাড়ি, আর বাকি সবগুলা কিন্তু কৃষক, আমগুলি বাবার বাড়ি। আর এখানে কুমড় কিন্তু মাসিও দিয়েছে, আবার বাবাও দিয়েছে। তো মাসি গিয়েছিল বাড়িতে, আর বাড়ি থেকে আসার সময় কুমড় নিয়ে এসেছে। তো যে মাসি দিয়েছে, মাসি কিন্তু রক্তেরও সম্পর্ক নয়, তো শুধু ভালোবাসার সম্পর্ক। আর এই যে সবজিগুলো দিয়েছে সবগুলো কিন্তু ভালোবাসার সম্পর্ক। কেউ আমার সঙ্গে রক্তের রিলেশান নেই, কেউ কিন্তু আমার সঙ্গে রক্তের সম্পর্কও নেই। তো শুধুমাত্র ভালোবাসার সম্পর্কে কিন্তু এরকম ভালোবাসা অর্জন করা হয়েছে। তো যাই হোক, সবজিগুলো দেখে খুব ভালো লাগলো। আর উনি রিটায়ারমেন্টে গিয়ে এরকম কাজ করছে, আবার অফিসে এসে সবজিগুলো দিয়ে গেছে। তো এগুলি এখন আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আর এতগুলো সবজি যখন একসঙ্গে দেখা হয় খুব ভালো লাগে। তো এই বছর কারকলের পুর খাইনি, কারকলের পুর বানাবো। তো কাল কারকলের পুর বানাবো, আজকে আর বানাবো না, যেহেতু আজকে অনেকটা সবজি আমার ঘরে আগে থেকেই আছে। তো যাই হোক, এখানে কিন্তু এই যে সবজিগুলো দেখছি আমার কাছে খুব ভালো লাগছে। আমি কিন্তু নিজে কিন্তু ইচ্ছে করলে সবজি করতে পারতাম, কিন্তু এই যে পরিশ্রম, এই যে রৌদ্র, জল দেওয়ার, এই যে একটা আলাদা পরিশ্রম, এই চিন্তা করে কিন্তু আমিও সবজি করলাম না। দেখো যে বয়স্ক মানুষ কত সুন্দর করে সবজি করেছে, খুব ভালো লাগলো। আর সবজিগুলো একদম ফ্রেশ, খুব সুন্দর লাগলো। তো যারা যারা রিটায়ারমেন্টে আসে, অনেকে বলে রিটায়ারমেন্টে এসে বসে বসে খায়, আরামে খাবে, কিন্তু না, রিটায়ারমেন্টে এসেও কিন্তু কাজ করতে হয়। সংসার এমন এক জিনিস, সংগ্রাম করে চলতে হয়। তো সংসারে কিন্তু সংগ্রাম করেই খেতে হয়। তো যারা রিটায়ারমেন্টে গিয়েছে তারা বুঝতে পারে তাদের কতটুকু টেনশান হয়। যখন চাকরি জীবনে থাকে সবাই খুব আনন্দ করে, এনজয় করে। রিটায়ারমেন্টে যাওয়ার পরে রিটায়ারমেন্টে যাওয়ার পরে তাদের মাথায় কিন্তু আরও হেডেক বেড়ে যায়। তো যাক, সংসারের চিন্তা করে কিন্তু অনেকগুলো সবজি করলো, আবার যাদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক তাদের কাছেও কিন্তু আবার সবজি এসে দিয়ে যাচ্ছে। তো আমার কাছে খুব ভালো লাগলো, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার বাবাকে অনেক অনেক ধন্যবাদ, বাবাও পাঠিয়েছে, উনিও পাঠিয়েছে, মাসিকে অনেক অনেক ধন্যবাদ, মাসিও পাঠিয়েছে। তো যাই হোক, অনেকের অনেক সবজি নিয়ে আমি বসলাম, এখন এগুলি স্টোর করে রেখে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, সবজি কার কার পছন্দ, কৃষক কে কে পছন্দ করো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। কৃষকদের কখনো নিন্দা করবে না, কৃষকরা আছে বলে আমরা কিন্তু পেটে ভাত দিতে পারছি, পেটে আমরা খাবার খেতে পারছি। পেট যে এই পেটটা কিন্তু খাওয়ার জন্য, এই পেটে কিন্তু যত ইনকাম করি সব কিন্তু এই পেটের জন্য। তো এই পেটে যত খাওয়ার যাচ্ছে সব কিন্তু কৃষকেরই অবদান। তো যাই হোক, কৃষককে সবাই ভালোবাসবে, কৃষককে কখনো কেউ নিন্দা করবে না। আর আমি গর্ব বোধ করি যে আমি আমি গর্ব করে বলতে পারি যে আমি একটা কৃষকের মেয়ে। আমার কাছে খুব ভালো লাগলো, খুব খুশি লাগলো। সবাই যখন কৃষিকাজ করে যখন সবজি এরকমভাবে দিচ্ছে, আমার কাছে খুব ভালো লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে সবজি দেওয়ার জন্য। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা দিয়েছো, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তো যারা যারা এই সবজি দিয়েছো তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তো যদি ভুল হয়ে থাকে, তোমাদের নামে যদি ভুল কিছু বলে থাকে তাহলে মাফ করে দেবে। আর প্লিজ কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। কৃষকদের কে কে ভালোবাসো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। বাই।